কাঁকড়ার ঝাল খাচ্ছি এবার। এ রুমা, কি রান্না করেছো কাঁকড়ার ঝাল?
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। The Ruma's Kitchen আপনাদের স্বাগত। সমুদ্রের কাঁকড়া রান্না হবে, দেখুন তা দেখিয়ে দিলাম। দেখুন লাল লাল ঘিলু হয়েছে। দেখুন বন্ধুরা, এইভাবেই কাঁকড়াটাকে পরিষ্কার করে নেবেন। দেখুন ঘিলুটাকে কিভাবে বের করতে হয় দেখে নিন। সুন্দরভাবে লাল লাল একদম ঘিলু কাটিয়ে দিয়েছি আমি। কাঁকড়া রান্নার সমস্ত উপকরণ এখানে আছে। দেখুন তেল দিলাম, নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি কাঁকড়াটা একটু ভেজে নেব। সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার আমি কাঁকড়াটা তুলে নেব। কড়াইতে আমি তেল অ্যাড করলাম, গরম হয়ে গেছে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি দিয়ে ভালো করে ভেজে নেব। রসুন আর আদা বাটা আর একটু টমেটো দিয়ে দিয়েছি। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দেবেন। আর যে ঘিলুটা আছে বন্ধুরা, সেটা আপনি আস্তে আস্তে মধ্যে দেবেন, তাহলে গোটা গোটা থাকবে, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে মুখে যখন পড়বে। বন্ধুরা দেখুন মশলা সুন্দর কষা হয়ে গেছে, একদম কষা হয়ে গেছে। এবার আমি কাঁকড়াটা এবারে অ্যাড করছি। বন্ধুরা একদম তেল ছেড়ে দিয়েছে, কষা একদম কষা রেডি। এবারে হালকা জল দিয়ে ফুটিয়ে নিলেই একদম রেডি। অল্প জল অ্যাড করবেন। আমি গরম মশলা অ্যাড করলাম। দেখুন বন্ধুরা একদম লাল জাল কাঁকড়ার ঝাল হয়ে গেছে, একদম সুন্দর, একদম দেখতে যতটা সুন্দর খেতে অতটাই সুন্দর হবে। আপনারা খেয়ে কমেন্ট বক্সে জানাবেন।
আজকে মেনুতে সাদা ভাত, ভেন্ডি চিংড়ি, লাউ চিংড়ি আর কাঁকড়ার ঝাল, লাল লাল ঝাল। এটা সমুদ্রের কাঁকড়া, আপনারা খান কি না জানি না, কিন্তু এটা খেয়ে দেখবেন খুব ভালো। হ্যাঁ, এবার আমি খাওয়া শুরু করছি। হেভি হয়েছে ভেন্ডি চিংড়ি, লাউ দিয়ে চিংড়ি মাছ। হ্যাঁ, কাঁকড়ার ঝাল, লাল লাল কাঁকড়া ভর্তি ঘিয়ের মধ্যে। ওহ, কি সুন্দর কালার। হ্যাঁ, কাঁকড়ার ঝাল খাচ্ছি এবার। এ রুমা, তুমি কি রেঁধেছো? এটা কি খাওয়া যায়?
কেন, কি হয়েছে?
কি হয়েছে বলবো, কি অপূর্ব হয়েছে জানো তো। তোমাকে রাগাইবার জন্যই বলেছি, হেবি অপূর্ব কাঁকড়ার ঝাল। আগে কোনোদিন এত ভালো হয়নি। যা করে রান্না যে হয়েছে, ব্যাপক রান্না হয়েছে, ব্যাপক। হুম। আহ।